আসসালামু আলাইকুম বন্ধুরা, গণিতবিদের নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। গণিতবিদের আজকের ভিডিওতে আমি সপ্তম শ্রেণীর গণিত পাঠ্য বইয়ের দ্বিতীয় অধ্যায়ে যে উদাহরণ এক দেওয়া আছে সেই উদাহরণের এক প্রথমে আলোচনা করব। তারপরে এর পাশাপাশি কিছু কাজ দেওয়া আছে, সেই কাজগুলো আমি আপনাদেরকে কিভাবে করতে হবে তা আমি দেখিয়ে দেব। চলুন প্রথমেই প্রশ্নটি পড়ি। এখানে দেওয়া আছে সাত অনুপাত পাঁচ এবং আট অনুপাত নয় দুটি অনুপাত, এদেরকে ধারাবাহিক অনুপাতে প্রকাশ করো। সমাধান বা উত্তর। দেখুন এখানে অঙ্কটি কি করতে হবে, আমাদের এই দ্বিতীয় অনুপাত, এই প্রথমটির দ্বিতীয়টি এবং দ্বিতীয় অনুপাতটির প্রথমটি, এই এখানে চারটা আছে সংখ্যা, এই সংখ্যাটা এবং এই সংখ্যাটা আমাদের জন্য ইম্পর্টেন্ট, এগুলা দিয়েই আমরা করব। আমি দেখাচ্ছি, আগে করে নিচ্ছি, তারপর আপনাদের বোঝাবো। প্রথম অনুপাত লিখব, এটা দুই নিয়মে করা যায়, দুইটা নিয়মে আমি আপনাদেরকে দেখিয়ে দেব। প্রথম নিয়মটি করছি, দেখুন অনুপাত মানে এভাবে দিতে হবে, প্রথমটা উপরে এবং দ্বিতীয়টা নিচে। তারপরে আমরা পরের লাইনে দেখুন কি করি, সাত, এবার এই যে এই দ্বিতীয় অনুপাতটি যেটি আছে সেটির প্রথম সংখ্যাটি যেটি, এটা দিয়ে গুণ করতে হবে, তাহলে হচ্ছে ছাপ্পান্ন এবং এখানে হচ্ছে চল্লিশ। এটা হচ্ছে প্রথম অনুপাত, তাহলে এটার বদলে আমরা এভাবেও লিখতে পারি। তারপরে দেখুন দ্বিতীয় অনুপাতের ক্ষেত্রে আবার লিখছি, দ্বিতীয় অনুপাত হচ্ছে ন আট অনুপাত নয়, আট উপরে নয় নিচে। তারপর এখানে কি গুণ করব, এখানে গুণ করব এটার প্রথম অনুপাতের দ্বিতীয় সংখ্যাটি, তাহলে হবে পাঁচ পাঁচ, তাহলে এখানে হচ্ছে চল্লিশ অনুপাত পাঁচ। এবার আমরা যদি দুইটি অনুপাতকে ধারাবাহিক অনুপাতে লিখি তাহলে বাহিক অনুপাতে অনুপাতে। এখানে দেখুন প্রথমটি হচ্ছে ছাপ্পান্ন, তারপরে এটাও চল্লিশ, এটাও চল্লিশ, একটা চল্লিশ লিখলাম, তারপরে এটা হচ্ছে পঁয়তাল্লিশ। এখানেই এই একটি একটি নিয়ম শেষ। আমি বিকল্প পদ্ধতিটি দেখিয়ে দিচ্ছি। বিকল্প পদ্ধতিটি একদম শর্ট, ছোট। বিকল্প পদ্ধতিতে লিখতে পারি আমরা প্রথম অনুপাত সাত পাঁচ, এবার পরের লাইনে সাতের সাথে আট গুণ করব, এই যে এই লাইনটা করেছি এটাই, তারপরে পরেরটা হচ্ছে আট, আটের সাথে সরি এটা ছিল পাঁচ, পাঁচের সাথে আট গুণ করব, তাহলে হচ্ছে চল্লিশ। একইভাবে দ্বিতীয় অনুপাতটি আমরা করব, তাহলে হবে আট অনুপাত নয়, পরের লাইনে গিয়ে আটের সাথে হবে পাঁচ গুণ এবং নয়ের সাথে হবে পাঁচ গুণ, তাহলে চল্লিশ অনুপাত পঁয়তাল্লিশ। এটাই হচ্ছে উদাহরণ একের সমাধান। এবার এখানে দেখুন প্রশ্নে কিছু কাজ দেওয়া আছে, যে কাজগুলোতে আমাদের এই যেই প্রশ্নটি দেওয়া ছিল বা উদাহরণ এক লেখা ছিল যেখানে এর নিচেই প্রশ্নগুলো আছে, চারটি প্রশ্ন দেওয়া আছে। আমি প্রথম প্রশ্নটি তুলছি বারো অনুপাত সতেরো এবং পাঁচ অনুপাত বারো। এবার দেখুন আমি সহজ নিয়মটি অর্থাৎ বিকল্প পদ্ধতি যেটি সেটি দিয়ে করছি। প্রথম অনুপাতটি হচ্ছে বারো অনুপাত সাত, তাহলে বারোর সাথে কত গুণ হবে পাঁচ, ও বারো অনুপাত সাত না এটা সতেরো, বারো গুণ পাঁচ এবং আবার সতেরো গুণ পাঁচ। এবার গুণটা করে নেই, প্রথমটা হবে ষাট এবং পরেরটা হবে পঁচাশি। তাহলে আবার দ্বিতীয় অনুপাতটি বের করি। দ্বিতীয় অনুপাতের ক্ষেত্রে আবার লিখলাম অনুপাতটি, তারপর দেখুন এখানে এই সতেরোর সাথে গুণ হবে পাঁচ গুণ সতেরো, আবার বারো গুণ সতেরো গুণ সতেরো। এবার আমরা অনুপাতটি বের করি, পাঁচ গুণ সতেরো হবে পঁচাশি এবং বারো গুণ সতেরো হবে দুইশো চার। এবার অনুপাতটি হবে দুটি অনুপাতে দুটি অনুপাতকে ধারাবাহিক অনুপাতে যদি আমরা লিখি, দুইটি ধারাবাহিক অনুপাতে অনুপাতে হবে দেখুন ষাট, তারপর অনুপাত এখানে দুইটা পঁচাশি, একটা পঁচাশি লিখলাম, আর দুইশো চার। এটা হচ্ছে কাজ একের সমাধান। তারপর দুই করি, দুইয়ের ক্ষেত্রে প্রশ্নটিতে দেওয়া আছে তেইশ অনুপাত এগারো এবং সাত অনুপাত তেরো। তাহলে উত্তরে লিখব আবার প্রথম অনুপাত, প্রথম অনুপাতটি হচ্ছে তেইশ অনুপাত এক, তাহলে তেইশ গুণ হবে সাত, এক গুণ হবে সাত। তাহলে তেইশ যদি আমরা গুণ দেই সাত দিয়ে তাহলে হচ্ছে একশো একষট্টি আর সাত একে সাত। তারপরে আবার দ্বিতীয় অনুপাতটির ক্ষেত্রে আবার বের করব, দ্বিতীয় অনুপাত সাত অনুপাত তেরো, তাহলে আবার এই সংখ্যাটি দিয়ে গুণ করব, সাত গুণ এক তেরো গুণ এক, তাহলে হচ্ছে সাত অনুপাত তেরো। তাহলে আবারও ধারাবাহিক অনুপাতটি হবে অনুপাত হবে একশো একষট্টি অনুপাত সাত অনুপাত তেরো। এটা হচ্ছে কাজ দুইয়ের সমাধান। আরও দুইটা আছে। তৃতীয়টিতে বলা হয়েছে যে উনিশ অনুপাত পঁচিশ এবং নয় অনুপাত সতেরো। তাহলে আবারও উত্তরে লিখব প্রথম অনুপাত, প্রথম অনুপাতটি হচ্ছে উনিশ অনুপাত পঁচিশ, তাহলে এই নয় দিয়ে গুণ করতে হবে, উনিশ গুণ নয় পঁচিশ গুণ নয় দুইশো পঁচিশ। তাহলে আবার দ্বিতীয় অনুপাত এখানে আবার দ্বিতীয় অনুপাতটি লিখছি নয় অনুপাত সতেরো, তাহলে নয়ের সাথে গুণ হবে পঁচিশ, তারপরে অনুপাত, তারপরে সতেরোর সাথে গুণ হবে পঁচিশ। তাহলে যদি আমরা এখানে নয় অনুপাত নয় গুণ পঁচিশ করি তাহলে হচ্ছে দুইশো পঁচিশ, এবং সতেরো গুণ যদি সতেরো গুণ পঁচিশ করি তাহলে হচ্ছে চারশো পঁচিশ। তাহলে আবারও ধারাবাহিক অনুপাত হবে একশো একাত্তর, দুইশো পঁচিশ এবং চারশো পঁচিশ। তারপরে লাস্টের যেই প্রশ্নটি আছে সেটি সেটি আবার আমি প্রথম যে দুইটা পদ্ধতিতে তো করিয়েছিলাম, দেখুন এখানে এখানে এই পদ্ধতি এবং এই পদ্ধতি, এই পদ্ধতি হচ্ছে একটা প্রথম পদ্ধতি এবং এটা বিকল্প পদ্ধতি। আমি বাকি তিনটা কাজ কিন্তু বিকল্প পদ্ধতিতে করিয়েছি, এই পদ্ধতিতে করিয়ে করাইনি, কিন্তু আমি লাস্টের সমাধানটি যে লাস্টের কাজটি সেটি আবার এই পদ্ধতিতে করিয়ে দেখাচ্ছি। দুইটা পদ্ধতিতেই করে দেখাচ্ছি, দুইটা পদ্ধতি সহজ এবং আপনারা করতে পারবেন। বিকল্প পদ্ধতি বিকল্প পদ্ধতি যেটা দ্বিতীয় পদ্ধতি সেটা একটু ছোট হয় তাই আমি করেছিলাম। এটাতে আমি প্রথম পদ্ধতিটি আবার ব্যবহার করছি। দেখুন প্রথম সমীকরণ, প্রথম অনুপাত সমান পাঁচ অনুপাত আট, তাহলে পরের লাইনে লিখব পাঁচ উপরে আট নিচে, তারপরে এই বারো দিয়ে গুণ করতে হবে দুইটাকেই, বারো এবং আট গুণ বারো, তাহলে পাঁচ গুণ বারো হচ্ছে ষাট, ছিয়ানব্বই, তাহলে লিখলাম। তারপর দ্বিতীয় অনুপাতটি আবার লিখছি বারো অনুপাত সতেরো, মানে বারো সতেরো, তাহলে গুণ করব কোনটা দিয়ে, আট দিয়ে, আট সতেরো গুণ আট, তাহলে বারো গুণ আট হচ্ছে ছিয়ানব্বই এবং সতেরো গুণ আট হচ্ছে একশো ছয়ত্রিশ। তাহলে লাস্টে হবে ছিয়ানব্বই একশো ছয়ত্রিশ। ধারাবাহিক অনুপাতটি এখানে লিখছি, বাহিক অনুপাত এটা হবে ষাট অনুপাত ছিয়ানব্বই অনুপাত একশো ছয়ত্রিশ। এখানে দেখুন আমি অঙ্কগুলো সবগুলোই বুঝালাম, একদমই সহজ। একবার যদি আপনারা দেখেন তাহলেই করতে পারবেন আশা করি। দেখুন যখনই ধারাবাহিক অনুপাত নির্ণয় করতে হবে তখন এই সংখ্যাটি এবং এই সংখ্যাটি প্রয়োজন হবে। অনুপাতটি লিখবেন, লেখার পরে এই এই অনুপাতের ক্ষেত্রে এই সংখ্যাটিকে দ্বারা গুণ করতে হবে এবং এই অনুপাতের বেলায় এই সংখ্যাটি দ্বারা গুণ করতে হবে। গুণ করার পরেই আপনাদের অঙ্ক হয়ে যাবে। গুণ করে যে মানটা বের হবে সেটাই ব্যবহার করে আপনারা ধারাবাহিক অনুপাত পেয়ে যাবেন। তো যখন গুণ করবেন তখন এই আর এটা এবং এটা এগুলার মান সেম হয়ে যাবে, একরকম হয়ে যাবে, যার কারণে আপনারা এভাবে তিনটা লিখতে পারবেন ধারাবাহিক ধারাবাহিকে। সো আপনাদের আশা করি বুঝতে অসুবিধা হয়নি। যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।